গুড মর্নিং সবাইকে, আজকের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সকালবেলা টিউশন ছুটি করে এই যে আমি যাচ্ছি আইসিডিএস এর ডিম আনতে। আসলে সেদ্ধ ডিম তো প্রতিদিন দেয়, কাঁচা ডিম মানে নিয়ে আসতেও দেয়। একটু কাঁচা ডিম নিয়ে এলে ওটা ভেজে টেজে ও খেতে পারবে। আর প্রতিদিন সেদ্ধ ডিম খেতেও ওর ভালো লাগে না, ওই জন্য আমরা ডিম আনতে গেছি। আর এই যে ওকে তুলে তুলে নিয়ে আসছি, ও স্কুল থেকে আসতেই চাইছে না, আবার ফিরে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমরা গেছিলাম ডিম আনতে স্কুলে, আর কত বড় ডিম দিয়েছে দেখো। হ্যাঁ কর, হ্যাঁ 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 হ্যাঁ, কুটুক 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 মাথায় ডিম ফাটাবো। তো এই মুড়ি প্যাকেটগুলো মানে এখান থেকে আমাদের এখানে যে দোকানগুলো আছে ওখানে 13 টাকা করে নেয়, আর কাদোসলে মানে একটু দূরে ওখানে 10 টাকা করে নিয়েছে। তো এই যে আজকেও তো মজুর হয়েছে, ওদের জন্য আনা হয়েছে এই যে 4 প্যাকেট মুড়ি, আর এখানে আছে চপ, এগুলো দিয়ে আজকে ওদের খাবার দাবার হয়ে যাবে। আর এনেছিল ছোলা আর মটর সেদ্ধ, এটা ভাজাও হয়নি, কিছু নেই, শুধু সেদ্ধ করে একটু তেল দিয়ে ছেঁকা দিয়ে করে দিয়েছি, এটাই নিয়ে এসছে। তো এখানে এই যে কেরোসিন আনা হয়েছে, এখানে আছে 10 লিটার আর 90 টাকা করে নিয়েছে। তো কালকে আনা হয়েছিল 2 লিটার, আগে থেকে এনে রাখা হচ্ছে, নাহলে দোকানে শেষ হয়ে যাবে আর দামও অনেক পরের দিকে আরও বাড়তে পারে, ওই জন্য এনে স্টকে রাখা হয়েছে। আর এখন জল পাওয়াতে যাওয়া হবে, যে মেশিন বের করা হয়েছে।
তো এই যে মেশিনটা আমি নিয়ে আনলাম, আর সেলোর অবস্থাটা একবার দেখো। এই যে একদম ঝোপ ঝাড়ে একদম ভর্তি হয়ে গেছে। তো এইগুলোকে পরিষ্কার করতে হবে, তারপরে এখানে মেশিনটাকে স্টার্ট করতে হবে। হয়ে গেল। হুম, ছাড়া।
ᱡᱟᱢ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱫᱟᱜ ᱧᱚᱜ᱾
শুধু ওই কি খাবো না খাবো শুধু ওই করতে আছে,
এটা আমার নয়, এটা বাবুর জন্য তৈরি করছি।
বাবুর হোক আর যাই হোক।
দেখো প্রতিদিন কি নিজের কোনো কিছু একই রকম খেতে ইচ্ছা করে কি? করে না। প্রতিদিন তোমাকে যদি মাছ দেওয়া হয় তুমি প্রতিদিন মাছ খাবে? খাবে না।
আমি খেয়ে নেব, মাংসটা খাবো না, কিন্তু মাছটা আমি ডেলি খাবো, মাছ ডেলি খাবো।
প্রতিদিন মাংস খাবে কি? খাবে না। একই রকম কোনো কিছু খেতে ইচ্ছে করে না। সেরকমই বাচ্চারাও, তাদের একই রকম আটা আটা আটা, আটার পিঠা আটার পিঠা ভাল লাগে না, একই রকম মুড়ি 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 ভাল লাগে না, একই রকম ভাত ভাত ভাল লাগে না। ওই জন্য মাঝে মধ্যে একটু আলাদা আলাদা স্বাদ একটু গ্রহণ করা উচিত। তো ওই জন্য এই যে নিয়েছি ওর জন্য এগুলো চাল আছে, মুসুর ডাল আর মুগ ডাল, আর কিছু পাইনি হাতের কাছে, এগুলাই পেয়েছি। তো এগুলো দিয়ে ওকে খিচুড়ি করে দেবো। তো সেদ্ধ করতে তো বেশি সময় লাগবে, ওই জন্য গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো হয়ে গেলে তাড়াতাড়ি ঘাঁটা হয়ে যাবে। ওই জন্য এগুলোকে মানে ধুয়ে শুকিয়ে ভেজে এই যে বাটছি। আমাদের তো মিক্সচার মেশিন নেই, ওই জন্য শিলনোড়ায় বাটছি আর এইরকম গুঁড়ো করছি। এই যে অনেক কষ্ট, আমার হাত পুরো লাল হয়ে গেছে দেখেছো?
তোমার ঘরে বসে কষ্ট, আর আমরা সেখানে যে কত কষ্ট, জলেই উঠছে না, যা অবস্থা হয়েছিল সেলোটা, ওটা সে চেক ভাল নাকি যেটা জল ধরে রাখে সেটা নেই, মানে সেটা পাল্টাতে হবে, সেটা ইয়ে হয়ে গেছে না, জল উঠেনি তো ডাইরেক্ট তখন উঠছে আর কি জল।
সবই কষ্ট। কোথায় গেল? দিয়ে জল দেওয়া হয়নি?
অনেকক্ষণ টাইম লাগলো আর কি, 15 মিনিটের মতন স্টার্ট করে 15 মিনিটের মতন তারপরে জল উঠলো। আর জল বয়ে বয়ে মোটামুটি 6-7 বালতি বয়েছি জল আমরা, এই যে এখান থেকে আমি দুবার, বাবা দুবার।
কোথা থেকে? বাঁধ। বাবারে বাবারে। আর আমিও এগুলো করে করে আমার হাত ব্যথা হয়ে গেছে। বাড়িতেও যে কাজকর্ম ওগুলোও কিন্তু কঠিন, ওগুলোও কঠিন। এই যে জল তুললাম, এই ধান মিলছি, এত কঠিন। তারপর বাবুকে স্নান করে ওকে ঘুম করে দিয়েছি, আমি ভাতও খাইনি। আমি বলছি এগুলো আগে বেটে নিই, কারণ সময় হচ্ছে না ঠিকঠাক, এখনও ঘুমিয়েছে, এখন ডিস্টার্ব করবে না, ওই জন্য এখানে যে বাটছি। আর প্রতিদিন এখন ওকে একই রকম খাবার তো দেওয়া যাবে না, যতই হোক বাচ্চাকে এই সময় যদি তুমি না খাওয়াও ভালো করে, হ্যাঁ ওর বুদ্ধিও হবে না, শরীরেরও কিছু বৃদ্ধি হবে না, তো গান্ডু হয়ে যাবে। ওই জন্য ওকে একটু প্রতিদিন চেঞ্জ চেঞ্জ করে একটু এটা সেটা খাওয়ানোর চেষ্টা করছি।
তো আমি বাড়ি এসেছিলাম, বাড়ি এসে এই যে ভাত খেয়ে নিয়ে আর ফোন করেছিল, আর মেশিনের ওই তেলটা শেষ হয়ে গেছে। আর তখন চেক করলাম না যে কতটা তেল আছে না আছে, আমি ভাবলাম একটু চেক করে তাহলে মেশিনটাকে নিয়ে আসবো, সেলোটা ঠিক আছে কিনা। তারপরে মেশিনটা চললো, তারপরে অনেকক্ষণ পরে একটা জল বেরালো, তারপরে ওখানে বাবা পোয়াচ্ছে, তো আমি বাড়ি চলে এলাম আর তেল শেষ। আর এই যে এখন তেল নিয়ে যাচ্ছি, আর ওর জন্য একটু ভাত নিয়ে যাচ্ছি। এই যে প্রথম জল পাওয়ানো হচ্ছে, আর একটু একটু ইয়ে ছিল, মানে রসা রসা ছিল আর কি, মানে ভেজা ভেজা ছিল, তো তখনই লাগিয়ে দিয়েছি, আর জল পাওয়ানো হয়নি। ওই এইবারই প্রথমবার জল দেওয়া হচ্ছে। আর তার আগেই দেখো আলু গাছ এখানে উঠে গেছে, এই যে দেখো, এই যে একটা আলু গাছ উঠেছে। তো এই যে এইভাবে জল যাচ্ছে।
এটা তো মনে হয় আরো বেশি দরকার।